বেজে গেছে। আমিও একটু অনেক রাত অবধি জেগে থাকি, ঘুম আসে না। বন্ধুরা, আমার মতো কে আছেন, তাদের আমার সঙ্গে যোগ দিতে বলতে পারি। আমি এখন 3টে, 3:30 এরকম হয়ে যায়, জেগে থাকি। আর আমার পাশে ওই যেখানে সোনামণি শুয়ে আছে খাটে, তার পাশেই আমি শুয়ে পড়ব। তোমাদের সবাইকে গুড নাইট। মানে এখন 12টা বেজে গেছে, 12টার পর অন্য দিন হয়। আজ শনিবার পড়ে গেছে, 12টার পর তো অন্য দিন চেঞ্জ হয়ে যায়। তো আমি বসে আছি, তাই আমার মতো যারা, তাদের সঙ্গে দুটো কথা বলে নিলাম। তোমরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এখন অনেক রাত হয়েছে, আমি আবার বসে, আমি বসে ওই সিরিয়াল দেখি, মানে কি ওই মোবাইল, এই মোবাইলে ওই যারা হনুমানজির পাঠ করেন, যারা রামের পাঠ করেন, লক্ষ্মণের পাঠ, সীতার পাঠ, তারপরে দেবী দুর্গার পাঠ, যারা পাঠ করেন তাদের পাঠটা আমার ভালো লাগে। আর আমি ভগবানের ঠাকুরের জিনিসটাই দেখতে খুব একটা ভালোবাসি। ওইগুলোই দেখে দেখে দেখি, দেখে ওইগুলোই মনে করতে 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 শুতে চাই। ঠাকুরের নাম করতে করতেই শুতে চাই। মানে যখন একটু তন্দ্রা আসে তখনই আমি শুয়ে পড়ি। অন্য সিরিয়াল সেরকম খুব একটা দেখি না বাংলা, যেগুলো ঠাকুরের সিরিয়াল আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, যারা শ্রী বাংলাতেও হয়, কিন্তু হিন্দি সিরিয়ালগুলো যারা করে তারা মনে হয় সত্যিকারে ভগবান স্বর্গ থেকে নেমে এসে পাঠ করছেন। শিব, রাম, লক্ষ্মণ, পার্বতী, এসব দেখি। হনুমান বাচ্চা থেকে বড় হয়ে গেলেন, খুব পাঠ ভালো লাগে আমার। এসব দেখেই আমি আমার রাতটা ঠাকুরের নাম ও দেখ করা হয়ে যায়, ঠাকুরকে দেখাও হয়ে যায়, এই করে আমি রাতটা কাটাই। হ্যাঁ, আজ এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
Good night.